গ্লাস আমার, পানি আমার, চিনি আমার, দুই ফুটা লেবুর রস দিয়ে শরবত তোমার হয়ে গেল। সন্তান আমার।
এই কাগজে একটা সাইন করে দিও।
কি এটা?
Divorce paper. এই কাগজে সাইন করে দিলে আইনত তুমি আর আমি স্বামী স্ত্রী থাকবো।
তার আগে তুমি এই কাগজে সাইন করে দিও।
কিসের কাগজ?
এই পেপারে সাইন না করলে ডিভোর্স পেপারে সাইন করে কোনো লাভ হবে না। অ্যাবর্শন করার জন্য সন্তানের মা বাবা দুজনেরই সম্মতি লাগে, আর অ্যাবর্শন না করা পর্যন্ত ডিভোর্স কার্যকর হয় না।
তুমি প্রেগনেন্ট?
তোমাকে জানাচ্ছি ওই দিন তাড়াহুড়া করে ফিরে এসেছিলাম। ভেবেছিলাম এই খুশি সংবাদটা দুইজন একসাথে সেলিব্রেট করব, কিন্তু তুমি যখন ডিভোর্সের কথা বললে আমি আর কিছু বলতে পারিনি।
আমার জীবনের সব খুশি থেকে তুমি আমাকে বঞ্চিত করেছো। যখন আমার জীবনের সবচাইতে খুশি সংবাদটা আসছে সেটাও তোমার সহ্য হয়নি। ও সন্তান আমার, আমার কাছে থাকবে।
আমার সন্তান আমার কাছেই থাকবে।
ও আমার সন্তান আমার কাছেই থাকবে।
আমি ওকে পেটে ধরবো, আমি কষ্ট সহ্য করব, আর উনি কিনা বলে বাচ্চা তার। মগের মুল্লুক নাকি?
মাটির ব্যাংকে টাকা রাখলে সেটা ব্যাংকের হয়ে যায়, সেটা মালিকেরই টাকা।
গ্লাস আমার, পানি আমার, চিনি আমার, দুই ফুটা লেবুর রস দিয়ে শরবত তোমার হয়ে গেল। সন্তান আমার।
বাচ্চা আমার।
না, আমার।
আচ্ছা ঠিক আছে, ও হচ্ছে আমাদের দুজনের হারিয়ে যাওয়া ভালোবাসা, যা কিনা আমাদের মাঝে আবার নতুন করে ফিরে এসেছে।